নমস্কার বন্ধুরা, আমি রাই আর আপনারা দেখছেন Rai cooking and food channel. আজকে একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটি ছোলার ডাল আর টমেটো দিয়ে তৈরি হবে। তো চলুন দেখে নেওয়া যাক। আর বাড়ির ছোটরা তো খাবে, তার সঙ্গে কিন্তু বড়রাও পছন্দ করবে। তো এখানে দেখুন ছোলার ডাল আমি ভিজিয়ে নিয়েছি 2 কাপ। এখানে 4 ঘন্টার মতো ছোলার ডালগুলোকে ভিজিয়ে রেখেছি। এবার একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে ছোলার ডালগুলোকে পেস্ট করে নেব।
ছোলার ডালের পেস্টটা কিন্তু অবশ্যই ফাইন একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো একটু জল দিয়ে ছোলার ডালটাকে আমি দুবার পেস্ট করে নেব। তো দেখুন, তো এখানে পেস্টটা তৈরি করে নিয়েছি। দেখুন পুরো মিহি করে আমি পেস্টটাকে তৈরি করে নিয়েছি। আর এইদিকে টমেটোগুলোকে আমি কেটে নেব। টমেটোগুলোকে এই সাদা অংশটাকে বাদ দিয়ে, শক্ত সাদা অংশটাকে বাদ দিয়ে আমি এরকম বড় বড় টুকরো করে নেব। কোনো টমেটো
4 টুকরো বা 5 টুকরো বা এরকম জাস্ট কয়েক ফালি করে দিয়ে মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব। তো এইভাবেই দেখুন টমেটোগুলোকে কেটে নিচ্ছি। আর অবশ্যই ফ্রেশ থেকে একটু টমেটো নিয়ে নেবেন। তবে এই রেসিপিটা করতে কিন্তু বেশি পরিমাণ টমেটোর প্রয়োজন হয় না, যেহেতু এটা পেস্ট করে আমি এই টমেটোর রেসিপিটা তৈরি করব। তো এইভাবেই মিক্সিং জারে দিয়ে টমেটোগুলোকে পেস্ট করে নেব। তো দেখুন এখানে পেস্ট রেডি। তো একদম মিহি করে পেস্টটা করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে শুকনো খোলায় আমি 1 চামচ পরিমাণ 5 ফোড়ন ভেজে নেব। জাস্ট দেব আর সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রাই করে নামিয়ে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে।
আর পাঁচ ফোড়নের যে সুন্দর একটা স্মেল সেটা কিন্তু থাকবে না। তো এখানে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আমি সাদা তেল, একটা শুকনো লঙ্কা 2 টুকরো করে দিয়ে দিলাম। ব্যাস, এটা একটু গরম হয়ে আসলে তারপর এর মধ্যে ছোটো চামচের 1 চামচ সর্ষে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু গরম হয়ে একটু ভাজা হয়ে আসলেই তারপর এখানে যে টমেটোটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা চলে যাবে আর টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবেই দেখুন নাড়িয়ে নিচ্ছি আর কন্টিনিউ কিন্তু নাড়িয়ে নেবো যাতে নিচে দিয়ে লেগে না যায়। অনেক সময় দেখবেন টমেটো কিন্তু নিচে দিয়ে পুড়ে যেতে থাকে। তো পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। তো আবারও ভালো করে লবণটাকে মিশিয়ে নিয়ে এভাবে টমেটোর পেস্টটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে যাবো। আর টমেটো ফুটতে শুরু করে দিয়েছে, দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এটা যত ফোটাবো আর সেদ্ধ হয়ে আসবে টমেটোর কালারটা বেশ সুন্দর একটা কালার আসবে। আর চিনি দেওয়ার পরে তো আরও সুন্দর কালার চলে আসবে। তো এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা নিজের ইচ্ছে অনুযায়ী, যদি কড়া মিষ্টি খেতে চান তো আর একটু চিনি অ্যাড করতে পারেন। টমেটোর পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা হবে। তো আমি এখানে 4টে টমেটো দিয়ে করলাম, তাই চিনির পরিমাণটা কিন্তু খুব বেশি লাগেনি, 1 বাটি চিনি দিয়েই হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল।
1 কাপ পরিমাণ জল দিলেই হয়ে যাবে। আর দেখুন খুব পাতলা হয়ে গেছে। তো এই যে পাতলাটা, এটা কিন্তু এরকম থাকবে না, এটা ফুটিয়ে নিলে আরও ঘন হয়ে যাবে আর বেশ একটা ঘনত্ব তৈরি হবে, বেশ সুন্দর একটা কালারও আসবে। তো দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। আর ওই যে পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই পাঁচফোড়নের গুঁড়ো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলেই কিন্তু এই যে টমেটোর চাটনিটা বেশ সুন্দর একটা ঘন হয়ে ঘনত্বটা তৈরি হবে, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবারে আমি গ্যাস অফ করে দেবো আর এটাকে ঠান্ডা হতে দেবো। তো দেখুন গ্যাস অফ করে দিয়েছি। এইবার এইদিকে যে ছোলার ডালটা পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দেবো, আর কিছুই দেবো না এখানে, জাস্ট শুধু লবণ, একদমই কিছু দেওয়া যাবে না। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার একটা কড়াইয়ে তেল দিয়ে, আমি এখানে ছোট থেকে একটা কড়াই নিয়ে নিচ্ছি, তেল দিয়ে তেলটাকে গরম করে একদমই ছোট ছোট করে বড়া ভেজে নিতে হবে ছোলার ডালের। তো ছোলার ডালগুলো ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ছোট ছোট দেখুন বড়া তৈরি করে নিচ্ছি। বড়াগুলো ছোট করে দিলে খুব ভালো হবে, এর মধ্যে রসটা ঢুকবে আর বড়াগুলো খুব সফট নরম তুলতুলে হয়ে যাবে। তো এইভাবেই আমি একটা ছোট চামচের সাহায্যে বড়াগুলোকে ভেজে তুলে নেব। তো পুরো কড়াইটার মধ্যেই বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবেই ভেজে নিচ্ছি। আর বড়াগুলো না খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট এপিট ওপিট করে ভেজে হালকা একটু ভাজা হলেই তুলে নেব। তাহলে বড়াগুলো আরও নরম সফট হবে খেতে। তো দেখুন ভাজা হয়ে গেছে, আমি এই বড়াগুলো তুলে নিচ্ছি। খুব মজাদার এই রেসিপিটি অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন। বাড়ির ছোটরা তো খাবে, সঙ্গে কিন্তু বড়রাও খেতে খুব পছন্দ করবে। তো সমস্ত বড়াগুলো আমি ভেজে তুলে নিলাম। তো এইবার ওই চাটনির মধ্যে এই বড়াগুলো দিয়ে দেওয়ার পালা। দেখুন চাটনির কালারটা কত সুন্দর এসছে। তো এইবারে আমি এই বড়াগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর 1 ঘন্টা মতো এইভাবে মিশিয়ে রেখে দিলে এই যে চাটনির রসটা,
এই চাটনির রসে বড়াগুলো ভিজবে আর একদম নরম তুলতুলে বেশ রসালো হয়ে থাকবে আর খেতে দারুণ লাগে। তো এইভাবে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এইরকম চাটনি কিন্তু রুটি, লুচি, পরোটার সাথে খেতে বেশ লাগে। অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এইরকম দেখুন আমি পুরো চেপে ভিজিয়ে রেখেছি, ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা কি 1 ঘন্টার মতো। তো দেখুন 1 ঘন্টা পরে আমি ফিরে এসেছি আর চাটনিটা আমি দেখুন বড়াগুলো কিন্তু ফুলে গেছে আর চাটনিটা কিন্তু আরও শুকিয়ে গেছে। তো একটা আমি বড়া আপনাদেরকে তুলে দেখাচ্ছি আর একটা বড়া আমি কিন্তু ভেঙেও দেখিয়ে দেবো।
তো দেখুন বড়াগুলো কতটা নরম আর সফট হয়ে গেছে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম সুন্দর রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।